নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং লোক সংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের আয়োজনে ও পূর্ব বর্ধমান জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় পূর্বস্থলীর এক নম্বর পঞ্চায়েত সমিতি ও শ্রীরামপুর পূর্বস্থলী সংস্কৃতি ও ইতিহাস পরিমণ্ডলের ব্যবস্থাপনায় পূর্বস্থলী এক নম্বর ব্লকের নজরুল মঞ্চে জেলাভিত্তিক লোকশিল্পীদের সম্মেলন অনুষ্ঠিত হল।
পূর্ণ হোক হে ভগবান, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার মন, বাংলার ঘর, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার মন, বাংলার ঘর।
লোকশিল্পীদের এক দিবসীয় সম্মেলনে।
হে ভগবান, বাঙালির প্রাণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, বাঙালি।
এই সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, পূর্ব বর্ধমান জেলা তথ্য ও শিক্ষা দপ্তরের আধিকারিক রামশঙ্কর মণ্ডল, পূর্ব বর্ধমান জেলা পরিষদের শিক্ষা, তথ্য ও সংস্কৃতি ও ক্রীড়া কর্মাধ্যক্ষ শান্তনু কোনার, পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আরতি খান, পূর্বস্থলী এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সঞ্জয় সেনাপতি, পূর্বস্থলী এক পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক প্রমুখ। অনুষ্ঠানের শুরুতেই বিভিন্ন পোশাক সজ্জিত লোকশিল্পীদের নিয়ে শ্রীরামপুর গ্রামে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এরপর শ্রীরামপুর নজরুল মঞ্চ মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলন ও রাজ্য সঙ্গীতের মাধ্যমে মূল অনুষ্ঠানের সূচনা হয়। এলাকার একজন প্রবীণ ও একজন উদীয়মান লোকশিল্পীকে বিশেষ সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত অতিথিদের গুরুত্বপূর্ণ বক্তব্য ও উপস্থিত লোকশিল্পীদের নানা সমস্যা ও প্রস্তাব শোনা ও তার সমাধানের মাধ্যমে এগিয়ে চলে এই অনুষ্ঠান। পূর্ব বর্ধমান জেলার প্রতিটি প্রান্ত থেকেই উপস্থিত হয়েছিলেন পাঁচশোর বেশি লোকশিল্পী। প্রত্যেকেই তাদের নিজস্ব পোশাক ও আঙ্গিকে অনুষ্ঠানটিকে সমৃদ্ধ করে। স্বপন দেবনাথ বলেন, রাজ্য সরকার সবসময় লোকশিল্পীদের প্রসারে সহযোগিতা করে এসেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও লোকশিল্পীদের আর্থিক শ্রীবৃদ্ধিতে সহযোগিতা করে চলেছেন।
করে সাতশো লোকশিল্পীরা পরিচয়পত্র এবং সম্মানিকা পাবে। তাহলে বারো হাজার আটশো সাতশো যোগ হলো, কত সংখ্যা? তেরো হাজার ছাড়িয়ে গেল। এটা কেউ অনুভব করলেন না। কিন্তু এখন অনেকে বলবে আমি দরখাস্ত দিয়ে রাখছি, পাঁচ বছর আগে পাই নাই, সেটা যোগাযোগ করো।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক ঐকান্তিক উদ্যোগে এবং আমাদের তথ্য সংস্কৃতি বিভাগের আদিবাসী এবং লোক আদিবাসী সংস্কৃতি এবং লোক সংস্কৃতি যে আয়োজনে এবং পূর্ব বর্ধমান জেলার তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় এবং পূর্বস্থলী এক পঞ্চায়েত সমিতি এবং শ্রীরামপুর পূর্বস্থলী যে সংস্কৃতি চর্চা কেন্দ্র আছে তাদের তাদের ব্যবস্থাপনায় আজকে আমাদের এই যে যে একদিনের লোকশিল্পীদের সম্মেলন, এই সম্মেলনে আমরা পাঁচশো লোকশিল্পীকে বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে ডেকেছি এবং সেখানে বিভিন্ন আঙ্গিকের লোকজনই আছে এবং এই সম্মেলনের মাধ্যমে আমরা তাদের যে সুবিধা অসুবিধাগুলো আমরা যেমন শুনবো এবং তেমনি আমাদের দপ্তরে কাজ করতে গিয়ে তারা কীভাবে আরও ভালোভাবে কাজ করতে পারে সেই কথাটা আমরা ভাবব।
বর্ধমান শহরের কল্পতরু মাঠ প্রাঙ্গণে অডিটোরিয়ামে হয়ে গেল ইলিশ উৎসব। Hotels and restaurants association of বারওয়ানের উদ্যোগে আয়োজিত এই ইলিশ উৎসব উদ্বোধন করেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস। তার সঙ্গে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজ শিল্পী তন্ময় সিংহ রায়। এই উৎসবের সূচনা করে খোকন দাস বলেন, বর্ধমান শহরে এই ধরনের উদ্যোগ অভিনব। আমার খুব ভালো লাগছে বর্ধমান শহরের হোটেল ও রেস্টুরেন্ট মালিকরা এমন একটি অভিনব উদ্যোগকে সার্থক করেছে। এর মধ্যে দিয়ে বর্ধমান শহরের পরিচিতি আরো বৃদ্ধি পাবে। এই ধরনের উদ্যোগের পাশে আমরা সবসময় রয়েছি। ভবিষ্যতে তারা যখন এই ধরনের উৎসবের আয়োজন করবেন, অবশ্যই তাদের পাশে থেকে সব রকম সহযোগিতা করব। তন্ময় সিংহ রায় বলেন, ইলিশ উৎসবের আয়োজন অত্যন্ত ভালো প্রচেষ্টা, শহরবাসীদের মন নিশ্চয়ই জয় করে নেবে। এই ধরনের উৎসব আশা রাখি ভবিষ্যতে আরো প্রসার লাভ করবে।
আমি নিজে আজ খুব আনন্দিত যে আমাদের বর্ধমান শহরে সম্মানীয় আমার দাদারা যারা আমাদের হোটেল ব্যবসার সঙ্গে যুক্ত, তারা সবাই একসঙ্গে থেকে এইরকম একটা সুন্দর অনুষ্ঠান করছে, যেটা বাঙালিদের সব থেকে ভালো খাবার হচ্ছে ইলিশ। সেই ইলিশের উৎসব আজকে আমাদের বর্ধমান শহরে হচ্ছে। সত্যি আমরা গর্বিত, কারণ আমি তো নিজে মনে করি যে কলকাতায় যা হবে বর্ধমানে তাই হবে। কারণ আমরা বিভিন্ন কলকাতার বড় বড় ব্র্যান্ডের দোকান আপনারা দেখছেন, প্রায় সবই বর্ধমানে হচ্ছে। বর্ধমান হবে না কেন? বর্ধমান পিছিয়ে থাকবে কেন? আমরা বর্ধমানকে বিভিন্ন দিক থেকে আপনারা পুজোর মধ্যে দেখতে পারবেন এই দুই আড়াই মাসের মধ্যে অনেক কিছু পরিবর্তন হবে।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।